আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে পার্টিওয়ার পাবেন 350 থেকে শুরু করে, ঠিক আছে? এটা কিন্তু অর্গানজার লাক্সারি একটা কালেকশন পাবেন মাত্র 950-এ।
এই কালেকশনটা বাংলাদেশে শুধু আপু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ড্রেসটা থাকবে একদম মানে ফেব্রিক্স কোয়ালিটি ডিজাইন একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা এবং হাতে টার্সেল ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় টার্সেল, এটা হচ্ছে প্যানেলটা। ওকে, হুম হুম আচ্ছা, আর একটা ব্যাপার দেখেন, এটা কিন্তু অর্গানজাটার উপরেই ডিজিটাল প্রিন্ট করা, দেখেন খুবই সুন্দর একটা শাইন দিচ্ছে।
হ্যাঁ, এই দেখেন প্যান্টটা থাকবে ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো।
প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়না।
আর এই দেখেন এটার ওড়না, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে 950।
প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা কালার হচ্ছে তিনটা, সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44।
950। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। আচ্ছা, এটা একটা কালার, 38 থেকে 44, কালার তিনটাই জোস।
এটা হচ্ছে লেমন নিশ কালার একটা। হ্যাঁ, এই একটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না, প্রত্যেকটার ওড়না সেম।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র 950। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্যান্ট।
950। এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, আসলে খুবই সুন্দর, সবগুলো ড্রেসই খুব সুন্দর।
এটা কিন্তু পরলে আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে?
হুম হুম
দেখার থেকে সামনাসামনি আরো বেশি গর্জিয়াস। অনলি 950।
950।
খাবো এই সে ভাইরাল ডিজাইনটা আপু।
আচ্ছা, এই থ্রি পিসটা আপনার কিন্তু আজকে মানে পাইকারি দামে খুচরা পাবেন, ঠিক আছে?
এই ড্রেসটা যারা কিনছেন, হ্যাঁ যারা 1100 1200 কিনছেন তাদের জন্য খুবই কষ্টদায়ক বিষয়।
ভাইয়া পুরো লুটপাট অফারে দিবে, মানে দুঃখজনক।
এই ড্রেসটা থাকবে আজকে একদম পানির দামে।
এই দেখেন, এটা হচ্ছে প্লাজোটা,
এই ড্রেসটার এই দেখেন ওড়নাটা, এগুলা 1200, ওড়নাটা দেখেন কত বড়।
ওড়নাটা দেখেন, ভাইয়াদের ওড়নাটা কিন্তু খুবই কমফোর্টেবল, অনেক বড়। প্রাইস কত এটার?
এগুলা কিন্তু 1200 1300 সেল হয়েছে, আজকে থাকবে হচ্ছে একদম লস প্রাইজে মাত্র 900 টাকায়, একদম অফার প্রাইজে।
900 টাকায়। কালার একটাই আছে।
একটাই কালার, সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপুদের সব থেকে পছন্দের একটা গ্লাস নায়রা।
এই দেখেন এই ড্রেসটা নিয়েছে আর ভালো বলে না এমন কিন্তু আপু আমি একজনও পাই নাই, কেউ এটা নিয়ে একটা বাজে রিভিউ দেওয়ার মতো ই পায় নাই।
হুম হুম এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে আমরাই কাজ করা হবে, ঠিক আছে?
এই ড্রেসটা এত ভালো কোয়ালিটি। এই দেখেন ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জর্জেটের ভিতর টার্সেল করা। প্রাইস কত এটার?
হ্যাঁ টার্সেল ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকায়, মানে পয়সা উসুল একটা ড্রেস এটা, ঠিক আছে?
500 টাকায়। হুম হুম
একটু দাঁড়ান, এবার দেখাবো আপু একদম আজকে ধামাকা অফার, ঠিক আছে?
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কটনের ভিতরে পাবেন, 2 পিস
এই হচ্ছে এটার প্যান্ট। এগুলা জাস্ট আপু এক পিস দুই পিস করে আছে, অফারে চলে যাবে। এগুলা হচ্ছে 2 পিস, হ্যাঁ মাত্র অফার প্রাইস থাকবে 450।
450।
একদম আপু লস প্রাইজের ড্রেস। এগুলা কিন্তু 550 টাকা ছিল, এখন মাত্র 450।
হুম অনলি 450।
এই দেখেন কাপড় কোয়ালিটি 100% কটন, প্যান্টও থাকবে সেম ম্যাটেরিয়ালের, অনলি মাত্র অফার প্রাইস 450।
এটা দেখেন, সেম। ওকে,
এই দেখেন কালারগুলো দেখাই, প্রতিটারই ম্যাচিং বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, প্রতিটারই ম্যাচিং করা প্যান্ট থাকবে।
450। এটা একটা কালার, এটা সবগুলো কালারই জোস। বডি কত ভাই এগুলোর? ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ 42-40 পরা যাবে।
হ্যাঁ 42 40 করতে পারবেন।
এটার এই কালারটা দেখেন, অস্থির একটা কালার, এটাও 450, মানে অফারের উপর অফার দিচ্ছে।
গ্রে অনলি 450 অফার। হ্যাঁ এগুলো কিন্তু, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল হয় না, এগুলো জাস্ট হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারের।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু হাইনেকের ভিতরে পাবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে 450 আপু।
এটা হচ্ছে প্যান্টটা, হুম হুম
এগুলো কিন্তু আমাদের মজুরি প্লাস ম্যাটেরিয়াল খরচ অনেক বেশি, জাস্ট এখন প্রোডাক্ট কিছু রয়ে গেছে, সাইজ নষ্ট হয়ে গেছে, এই জন্য এই প্রাইসে দিচ্ছি।
অনেক বেশি, এই জন্য আর কি কমে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে 450।
ওকে, 450।
কালারগুলো দেখাই দিই, এই একটা ল্যাভেন্ডার কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এরপর থাকবে হোয়াইট কালার। এগুলো যদি কোনো কোয়ান্টিটি চান প্রোগ্রামের জন্য, ভাই আমার 10 পিস 20 পিস লাগবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে হোয়াইট কালার। হুম হুম
এই একটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
ওকে, এটা একটা কালার, 450 টাকা।
এরপর দেখাবো আপু এই ডিজাইনটা, দেখেন কত সুন্দর, এটা ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছে এটা খুবই সুন্দর।
এই ডিজাইনটা সর্বপ্রথম আমরাই আনছিলাম। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস।
আর ভাইয়া কিন্তু এখনো এটা অফারে দিচ্ছে, সবাই দাম বাড়াচ্ছে বাট ভাইয়া অফারেই দিচ্ছে।
হ্যাঁ, এই অনলি প্রাইস থাকবে 500 টাকা করে, থ্রি পিসটা যাবে 500 টাকায়।
প্রাইস 500 টাকা করে।
এরপর দেখা একটা টু পিস।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাবলি টু পিস, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, কাশ্মীরি করা আছে।
হ্যাঁ, প্যান্টটা থাকবে হচ্ছে fish cutting pant, only price থাকবে 450।
এটা হবে fish cut pant, 450।
এরপর দেখাই একটা থ্রি পিস।
আচ্ছা এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে স্টোনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা,
এটা আমাদের 700 টাকা করে দাম ছিল, আজকে থ্রি পিসটা যাবে একদম অফারে, মাত্র সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে,
অনলি প্রাইস থাকবে 450 টাকা, সরি দুঃখিত, 500 টাকা করে থাকবে।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা কালার, মাস্টার্ড কালার, এই কালারটা সব থেকে হিট।
তিনটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সর্বোচ্চ 42-44।
হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক হিট আপু, মাস্টার্ড কালারটা।
অনেক হিট একটা কালার দেখেন, এটা হিটের কারণে স্টক কত এনেছে দেখেন, তাও কিন্তু থাকে না, শেষ হয়ে যায়।
এরপর হচ্ছে হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে এটার একটা bottle green colour.
এটা হবে বটল গ্রিন কালারটা, প্রাইস থাকবে 500 টাকা।
Only price থাকবে 499 টাকা, 499 মানে 500 টাকা করে থাকবে। হ্যাঁ, এই একটা কালেকশন,
এই যে দেখেন এটা একটা কালার, এটা কিন্তু এখানে পমপম লেস ওয়ার্ক করা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
এই যে প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়না।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এটা আবার একটু লাইট কালার আছে, এই যে দুইটা একসাথে রাখলে বুঝতে পারবেন, লাইট ডিপ, যার যেটা ভালো লাগে।
এই যে এটা ডিপ, এটা লাইট, প্রাইস থাকবে 500 টাকায় 3 পিস।
অনলি প্রাইস থাকবে অনলি 500 টাকা করে। হ্যাঁ, দেখাবো একটা গাউন আপু,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কিন্তু গ্রাউন্ড পাবেন, সেম প্যান্ট সেম ওড়না, এটাও 500 টাকা।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। থ্রি পিসটা যাবে মাত্র 500 টাকা।
আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা সেম প্যান্ট, ওড়না থাকবে স্টেপের, অনলি প্রাইস 500 টাকা।
ওকে, 500 টাকা।
এবারটা দেখাবো গারারা আপু, নায়রা কাট গারারা, একদম 100% অরিজিনাল, ঠিক আছে আপু।
আচ্ছা এরপর দেখাবো গারারা। আচ্ছা নায়রা গারারা ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা কটন, এগুলো লিলেন কটন, মানে গরমে খুব আরামদায়ক।
এটা প্যান্টটা থাকবে গারারা, হ্যাঁ লিলেন কটন।
এটা হবে গারারাটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস এটাও 500 টাকা।
এই হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না থাকবে। প্রাইস মাত্র 500 টাকা করে। কালার হচ্ছে দুইটা, সাইজ আছে 36 থেকে 44,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। আচ্ছা 36 থেকে 44 পর্যন্ত 500 টাকা করে।
44। অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা প্যান্ট এবং ওড়না।
এটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এ হচ্ছে ওড়না, এটাও 500 টাকা করে।
এবার আপু আমরা একটু দেখাই দিব ঝটপট করে। হ্যাঁ,
এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস, এটা কটনের ভিতরে পাবেন, লিলেন কটন, 500 টাকা, কালার একটাই।
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। একটাই কালার আছে,
আচ্ছা এটা দেখেন, এটা সাদাবাহার ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন, লনের উপরে আছে, 350 টু পিস।
সম্পূর্ণ লোন কাপড়ের উপরে থাকবে। অনলি প্রাইস থাকবে 350, 2 পিস। হ্যাঁ,
আসলে এটা কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন, হাতে না নিলে বুঝতে পারবেন না।
এটা হাতে না নিলে বুঝবেন না ফ্যাব্রিক্স কোয়ালিটি কত ভালো। অনলি 350।
350।
বাট আর গাউন দেখাই,
আচ্ছা এখন একটা গ্রাউন্ড থ্রি পিস দেখাচ্ছি, দেখেন
এটা থাকবে 3 পিস অনলি মাত্র 400 টাকায়।
400 টাকায়।
এরপর দেখাবো এই ডিজাইনটা আপু, এটা একটা ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, লিলেন কটনের উপরে।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ওকে, লিলেন কটনের উপরে 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 350 টাকা। এই দেখেন কালারগুলো,
এইটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার।
এই একটা কালার। এরপর দেখাবো আপু এই ডিজাইনটা, এটাও রেইনবো
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা রেইনবো, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর বিস্কিট কালারের ভিতরে পাচ্ছেন।
2 পিস অনলি মাত্র অফার প্রাইস, একটা কালারই আছে, মাত্র অফার প্রাইস থাকবে 350।
ওকে, 350।
এই একটা ডিজাইন 350।
ওকে, এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা লাখনোর ভিতরে পাচ্ছেন, এটাও লিলেন কটন।
এই একটা ডিজাইন দেখাবো লাখনৌ ডিজাইনের, প্যান্ট থাকবে, এটা হচ্ছে আপনার সুতির, হ্যাঁ, আর প্যান্ট থাকবে গারারার।
আচ্ছা, প্রাইস
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা থাকবে লিলেন কটনের গাউন, লং গাউন, ঠিক আছে?
আচ্ছা, এটা টু পিসের গাউন, তাই না? প্রাইস
সাথে থাকবে ওড়না, অনলি প্রাইস থাকবে 350 টাকা।
মানে ওড়না সহ 350।
হ্যাঁ 350 আপু। এই দেখেন বক্স ডিজাইন, অনলি প্রাইস থাকবে 350।
এটা দেখেন, এটা ক্রোজ ডিজাইন করা আছে, 350। এটা তিনটা কালার আছে, তাই না?
তিনটা কালার, হ্যাঁ সবগুলোর সাথে ম্যাচিং করা।
হোয়াইট কালার, এগুলো সর্বোচ্চ 42-44 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
জি, এই হচ্ছে এইটা কালার, অনলি প্রাইস থাকবে 350।
এটা একটা কালার, 350।
এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।